দেখো কতটা বুদবুদ চলে আসছে।
হুম, মা কিনে নিয়ে এসছো নাকি?
না, বাড়িতেই তৈরি করেছি। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এইভাবেই তোমরা বাড়িতে দোকানের মতো Thums Up তৈরি করে নিতে পারবে। এখন কিন্তু খেয়ে তোমাদেরকে দেখাবো। এগুলো আর হয়তো এতটা বুদবুদ হবে না, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। তো এতটা খুশি লাগছে, বাড়িতে ঠিক দোকানের মতো আমরা কিভাবে Thums Up তৈরি করে নিলাম দেখো। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি যেটা বানাবো সেটা কিন্তু এই গরমের দিনে ভীষণই একটা উপকারী জিনিস। মানে সবাই আমরা এই জিনিসটা অনেক দাম দিয়ে দোকান থেকে কিনে আনি, তাহলে সামান্য হাতের কাছে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই এমন একটা জিনিস আমরা বাড়িতেই তৈরি করে নেব। আজকের আমি বানাবো বাড়িতে কিভাবে Thums Up তৈরি করতে হয়। তো বাড়িতেই Thums Up তৈরি করে নিতে পারবো, তাহলে আমরা দোকান থেকে কিনে না আনবো কেন? আর দোকান থেকে যখনই কিছু কিনে আনবো তখন কিন্তু সেটাতে অনেক কেমিক্যাল থাকে, যেটা আমাদের শরীরের কোনো না কোনোভাবে ক্ষতি করে। আর বাড়িতেই যখন কিছু তৈরি করব তখন কিন্তু তার মজাটাই আলাদা, আর সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত করেই জিনিসগুলো আমরা তৈরি করব। তো আজকে চলো পুরো ভিডিও দেখতে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। Thums Up তৈরি করার জন্য প্রথমেই যেই উপকরণটা নেব সেটা হলো চিনি। তো তোমরা যতটা পরিমাণ Thums Up তৈরি করবে ঠিক ততটা পরিমাণ কিন্তু চিনি নিয়ে নেবে। আজকের আমি ঠিক এক বাটির কাছাকাছি এখানে চিনি নিচ্ছি। চিনিটা আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। চিনির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বাড়িতে যে আমরা লবণ খাই সেই লবণটা এখানে অল্প পরিমাণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব বেকিং সোডা বা খাওয়া সোডা, যে কোনো একটা তোমরা দিতে পারো। হাফ চামচ মতো এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে যেটা দিয়ে দেব সাইট্রিক অ্যাসিড বা টক চিনি। সাইট্রিক অ্যাসিড অ্যাসিড যেটা সেটা অনেকেই চিনবে না, তো টক চিনি এটা তোমরা মুদিখানার দোকান বা অনলাইন থেকেই পেয়ে যাবে। তো এখানে টক চিনিটা সামান্য আমি এখানে কিছুটা দিয়ে দিচ্ছি। তো পরিমাণ অনুযায়ী তোমরা কিন্তু এই টক চিনি বা সাইট্রিক অ্যাসিডটা ব্যবহার করবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গ্লুকন-ডি। বাজার থেকে যে আমরা গ্লুকন-ডি এই গরমের দিনে কিনে নিয়ে এসে খাই, সেই গ্লুকন-ডিটা এখানে আমি দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দিয়েছি এক চামচ, দু চামচ, দিয়ে দিচ্ছি তিন চামচ। তোমরা কিন্তু বেশি পরিমাণ Thums Up বানাতে চাইলে তখন কিন্তু আরেকটু বেশি পরিমাণ দিয়ে দেবে। এখন আমি এই সবগুলো উপকরণ মিক্সিতে পেস্ট করে নিয়ে আসব। তো এখানে কারেন্টের ব্যবস্থা নেই, বাড়ির ভেতরে যেতে হবে। তো মিক্সিতে পেস্ট করে নিয়ে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে এখন আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর এটাকে আমি এখন একটা গ্লাসের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে যে Thums Up তোমরা বাড়িতে কিভাবে তৈরি করে নেবে সেটা তো তোমাদের দেখাচ্ছি, কিন্তু এখন কিন্তু Thums Upটা রেডি হয়নি। আর এইভাবেই খুব সহজে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে পারবে। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াইতেও খুব ভালোভাবে বেটে নিতে পারো। এখন আমি মিক্সির মিক্সি থেকে এইভাবে গ্লাসের মধ্যে এই মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তো এখানে এক চামচ, প্রথমে আমি এক চামচ করে নিয়ে নিচ্ছি, তারপর আমি বড়গুলোতে আবারও আমি এক চামচ করে দিয়ে দেব। এটা যেহেতু অনেক বড় গ্লাস, সেই কারণে আমি আরও এক চামচ আরও একটু আমি এখানে দিয়ে দিলাম। তো এখন আমি গ্লাসের মধ্যে সবগুলোতে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দেব যে Thums Upের যে কালো কালারটা, সেই ফুড কালার এখানে দেব। আর তোমরা একটু ভালো কোয়ালিটির কালার দেখে নেওয়ার চেষ্টা করবে, যেহেতু আমরা এগুলো বাড়িতে খাবো সেই কারণে একটু ভালো দামি হলে তাহলে আমাদের শরীরে কোনো রকম ক্ষতি হবে না। আর যদি না তোমাদের কাছে এই কালো কালারটা থাকে তাহলে তোমরা লাল আর সবুজ একসঙ্গে মিশিয়ে এই কালো কালারটা করে নিতে পারো, কারণ অনেকেই কিন্তু এই কালো কালারটা পেতে নাও পারো। তো এই কারণে আমি তোমাদেরকে বলে দিলাম। আর এখানে এই এই উপকরণগুলো অবশ্যই দিতে হবে। তো আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি এই ফুড কালারটা এক ফোঁটা করে দিয়ে দেব। এটা যেহেতু বড় গ্লাস সেই কারণে আমি দু ফোঁটা দিয়ে দিলাম। তো এইভাবে সবগুলোতে আমি এখন দিয়ে দিয়েছি। এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম এই জল, তো এই ঠান্ডা জলটা এখানে দেব। তোমরা চাইলে কিন্তু বরফ তৈরি করে নিতে পারো। এই জলটা মিশিয়ে দেওয়ার পর ওর মধ্যে বরফ দিয়ে খেতে পারো। তো আমি ঠান্ডা জল দিয়েই এটাকে তৈরি করে নেব। ঠান্ডা জল দিয়েও খুব সুন্দর লাগবে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে যেই আমরা Thums Up যখন ঢালি, যেই বুজবুজ আওয়াজ, তো সেটা কিন্তু এখানে হয়ে গেছে। তো সেম একইভাবে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক যেইভাবে আমরা Thums Up আমরা যখন বোতল থেকে ঢালি যেই বুদবুদ আওয়াজটা হয়, ঠিক সেম দেখো একইভাবে কিন্তু হচ্ছে। তো কত সুন্দরভাবে আমি বাড়িতে তৈরি করে নিতে পেরেছি দেখো, ঠিক সেম একইভাবে। তো এইভাবে এটাও এইভাবে একটু ঘুটে দিচ্ছি। তো এইরকম একটা বোতলের মধ্যে এই Thums Upটাকে ঢেলে নেব, তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো দেখো ঢালতেও সেই রকম একটা বুদবুদ হচ্ছে। এরপর আবারও দেখাচ্ছি, ঠিক আমরা Thums Up যেইভাবে ঝিকাই সেইভাবে দেখো ঝিকিয়ে দেব। দেখো কতটা বুদবুদ চলে আসছে। তো এইভাবেই তোমরা বাড়িতে দোকানের মতো Thums Up তৈরি করে নিতে পারবে। এখন কিন্তু খেয়ে তোমাদেরকে দেখাবো। এগুলো আর হয়তো এতটা বুদবুদ হবে না, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। তো এতটা খুশি লাগছে, বাড়িতে ঠিক দোকানের মতো আমরা কিভাবে Thums Up তৈরি করে নিলাম দেখো। তো এইভাবে একটা এখন কিন্তু খেয়ে নেব। তো বন্ধুরা, দোকানেরটা দোকানের মতো স্বাদ হবে, কারণ ওখানে কেমিক্যাল দেওয়া থাকে। আর আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে দেখবে, এখানে কোনো রকম পার্থক্য থাকবে না, দোকান আর বাড়ির কোনটা কেউই বুঝতে পারবে না। আর এটাকে ফ্রিজে রেখে খাওয়ার চেষ্টা করবে, তাহলে আরও দোকানের মতো একেবারে পারফেক্ট স্বাদ চলে আসবে। তো আজকের এখন খেয়ে নিচ্ছি। আমি তো বলে তোমাদের বোঝাতে পারবো না, আমি হয়তো বলছি, তো তোমাদের তো খাইয়ে দেখাতে পারছি না। এই Thums Upটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে সেটা তোমাদের বোঝাতে পারবো না। তো এখন দেখো আমি খেয়েই নিচ্ছি, আর খুব ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন মেয়েকে একটা দিয়ে দেবো, সাইডে মেয়ে আছে।
হুম, মা কিনে নিয়ে এসছো নাকি?
না, বাড়িতেই তৈরি করেছি। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা।